আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আলোচনা করব ই'তিকাফ নিয়ে। ই'তিকাফ সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে ই'তিকাফ শব্দের অর্থ কী। ই'তিকাফ শব্দের অর্থ হলো অবস্থান করা। আকাফা ইয়াকুফু বাবে নাসর ইয়ানসুর এর মাসদার, যার অর্থ হলো অবস্থান করা। অর্থাৎ কোনো জায়গায় অবস্থান করাকে ই'তিকাফ বলা হয়। শরীয়তের পরিভাষায় ই'তিকাফ মানে হলো ইবাদতের নিয়তে মসজিদ ঘরে অবস্থান করা। ই'তিকাফ এটা হলো তিন প্রকার। এক নম্বর ওয়াজিব, দুই নম্বর সুন্নাত, তিন নম্বর মুস্তাহাব। তো ওয়াজিব ই'তিকাফ কাকে বলা হয়? ওয়াজিব ই'তিকাফ বলা হয় যদি কোনো ব্যক্তি এটা মান্যত করে যে আমার এই কাজটা হয়ে গেলে আমি ই'তিকাফ করব। অথবা যদি কেউ বলে যে আমার এই বিপদ থেকে যদি আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেন, আমাকে নাজাত দেন, তাহলে আমি ই'তিকাফ করব। এই মান্যত পুরা করাটা ওয়াজিব, আর এটা হলো ওয়াজিব ই'তিকাফ। দুই নম্বর হলো সুন্নাত ই'তিকাফ। সুন্নাত ই'তিকাফ মানে হলো রমাদান মাসের শেষ দশকে যে ই'তিকাফ পালন করা হয় এটাকে সুন্নাত ই'তিকাফ বলা হয়। তিন নম্বর হলো মুস্তাহাব ই'তিকাফ। মুস্তাহাব ই'তিকাফ হলো এই ওয়াজিব ই'তিকাফ এবং সুন্নাত ই'তিকাফ ব্যতীত আরও যত ই'তিকাফ রয়েছে এগুলো হলো মুস্তাহাব ই'তিকাফ। অর্থাৎ যদি কেউ মসজিদে 1 ঘন্টা, 2 ঘন্টা, আধা ঘন্টা যদি মসজিদে অবস্থান করে এবং ই'তিকাফের নিয়ত করে, তাহলে এটা হবে মুস্তাহাব ই'তিকাফ। ই'তিকাফ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তোমরা মসজিদে ই'তিকাফ অবস্থায় থাকো তখন তোমরা তোমাদের স্ত্রীদের নিকট মিলিত হইও না। তো ই'তিকাফ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা সেটা জানব। সহিহ বুখারী বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাজান। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। সহিহ বুখারীর আরেকটা বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাজান আশরাতা আইয়াম ফালাম্মা কানা আল আমু আল্লাযী কুবিদা ফীহি ই'তাকাফা 20 ইয়াওমান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে তিনি শেষ দশকে ইতিকাফ করতেন এবং যেই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তেকাল করেন, সেই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। এরপর সহিহ বুখারী আরেকটি বর্ণনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাজান হাত্তা তাওয়াফাহুল্লাহু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তিনি রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। তো এই হাদিস দ্বারা বোঝা যায় যে ই'তিকাফের গুরুত্ব কতটুকু। তো ইতিকাফ এটা হলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া মানে হলো মহল্লার ভিতরে কিছু সংখ্যক মুসল্লি যদি এই আমলটা পালন করে তাহলে সবার উপর জিম্মাদারি আদায় হয়ে যাবে। আর যদি মহল্লার মসজিদের কোনো ব্যক্তি যদি এই আমলটা না করে তাহলে মহল্লার সবাই গুনাহগার হবে। তো আমরা যারা ইতিকাফে বসবো, আমাদের নিয়ম হলো যখন রমজানে 20তম দিন হবে, রমজানে 20তম দিনে আসরের নামাজের পর সূর্য ডুবার আগেই আমাদেরকে বিছানাপত্র নিয়ে মসজিদে অবস্থান করতে হবে। কারণ সূর্য ডোবার সাথে সাথে কিন্তু 21তম রজনী শুরু হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসের শেষ দশকের লাইলাতুল কদর এবং ই'তিকাফের মর্যাদা ফজিলত অর্জন করা তৌফিক দান করুন, আমিন।